কার সাথে কার মহব্বত? কার সাথে কার মহব্বত? আমি জিরো, আমার কিছু নাই। তিনি হিরো, সব কিছু আছে। কে কথা ঠিক নেই? কি কইতাম, কারে কইতাম, কেমনে কইতাম? من چه گویم در جهان یک گوشه نیست، من چه گویم در جهان یک گوشه نیست، لیک چشم و گوش را نور نیست. জালালউদ্দিন রুমি কইতে গিয়া কয়, কাকে বলবো? এই পৃথিবীতে আমার কথা শোনার মতো, বুঝার মতো, দেখার মতো একটা কানও নাই। পরে আবার জবাব দিতেছে, কান তো আছে, কোটি কোটি মানুষের কোটি কোটি কান। হ্যাঁ? কয়, لیک چشم و گوش را نور نیست، لیک چشم و گوش را نور نیست. চোখ আছে, কান আছে, কিন্তু আল্লাহ পাকের এশক মহব্বতের কথা শোনার জন্য যেই নূর দরকার, সেটা এই নূরওয়ালা কান নাই, নূরওয়ালা চোখ নাই। আহা, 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 উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, আন্দর আতশ দিদ মারা নূর দাদ। নূর কই পাবো? নূর কই পাবো? নূর কই পাবো? কয় যে মাওলায়ে পাক এই দিলের মধ্যে নূর জমা করার জন্য কি আল্লাহ পাকের জিকিরের বিধান দিছে। উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, আন্দর আতশ দিদ মারা নূর দাদ। জালালউদ্দিন রুমি শাহে খাওয়ারজমের নাতি, দেশের সবচাইতে বড় মুহাদ্দিস, হযরত শামসে তাবরিজির সোহবতে আইসা সব শেষ, সব শেষ। এখন শুধু একজনের তালাশ। কয়জনের তালাশ? একজনের তালাশ। আহা, আহা, আহা। হযরত শামসুদ্দিন তাবরিজির সোহবত পাওয়ার পরে এখন আর সাধারণ কথা নয়, এখন ফার্সি ভাষায় আল্লাহ পাকের দর্দ মহব্বত এশকের কবিতা। যেখানে যায় মানুষ ঘিরা ধরে। এক জায়গায় গেছে, মানুষে ঘিরা ধরছে। কয়, "হুজুর, কিছু শুনতে চাই।" তিনি বলেন, "আমি শুনাইবার জন্য তো সারা দেশে ঘুরতেছি, কাকে শোনাবো, লোক তো পাই না।" ঠিক হয়? কয়, "হুজুর, আমরা এত লোক, এত মানুষ।" কয়, "এত মানুষের তো আমার দরকার নাই, এত মানুষের তো আমার দরকার নাই। একজন, একজন আমার সামনে এসে বসো, বসায়া দাও। এই বসো, একজনকে আমার সামনে বসায়া দাও।" কেমন? সিনা খাহাম, সিনা খাহাম, শরহ শরহ আজ ফেরাক, সিনা খাহাম, শরহ শরহ আজ ফেরাক, তা বগোয়ম শরহে দর্দে ইশতিয়াক, তা বগোয়ম শরহে দর্দে ইশতিয়াক। একটা মানুষ চাই, মন ভাঙ্গা। কি ভাঙ্গা? কি ভাঙ্গা? মন ভাঙ্গা। মন কেন ভাঙ্গে? মন কেন ভাঙ্গে? মন কেন ভাঙ্গে? মন কেন ভাঙ্গে? স্বামী মারা গেছে, স্ত্রীর মন ভাঙ্গা। স্ত্রী মারা গেছে, স্বামীর মন ভাঙ্গা। ছেলে মারা গেছে, মাতা পিতার মন ভাঙ্গা। মাতা পিতা মারা গেছে, ছেলে মেয়ের মন ভাঙ্গা। এই পৃথিবীর বুকে মাওলা পাকের কিছু বান্দা আছে, তাদেরও মন ভাঙ্গা। কিন্তু তাদের মন ভাঙ্গা কেন? وہ راضی ہے مجھ سے خفا تو نہیں ہے، وہ راضی ہے مجھ سے خفا تو نہیں ہے، وہ راضی ہے مجھ سے خفا تو نہیں ہے۔ یہ کھٹکا میرے دل سے کب دور ہوگا، یہ کھٹکا میرے دل سے کب دور ہوگا، یہ کھٹکا میرے دل سے کب دور ہوگا۔ আমার মালিক, আমার মালিক, আমার মালিক। কেমন মালিক, কেমন মালিক! তার গোলামের অভাব নাই, তার গোলামের অভাব নাই, তার গোলামের অভাব নাই। صد ہزار و بے شمار عشاق تو، صد ہزار و بے شمار عشاق تو، عاشق مسکین را محبوب تو، عاشق مسکین را محبوب تو۔ মাওলা গো, মাওলা গো, মাওলা গো, তোমার আশেকের অভাব নাই, তোমার পাগলের অভাব নাই, তোমার পাগলের অভাব নাই। আমার তো তুমি ব্যতীত আর কেউ নাই, আমার তো তুমি ব্যতীত আর কেউ নাই, আমার তো তুমি ব্যতীত আর কেউ নাই। از فراق تلخ می‌گویی سخن، از فراق تلخ می‌گویی سخن۔ কি কয়? কি কয়? কি কয়? আর জাহান্নামে ফালাইয়া দিব। হ্যাঁ? এটার অর্থ কি? এটার অর্থ কি? কানেকশন বিচ্ছিন্ন, কোনো সম্পর্ক নাই আমার সাথে তোর। আহা, از فراق تلخ می‌گویی سخن، هرچه خواهی کن ولیکن این مکن، هرچه خواهی کن ولیکن این مکن، هرچه خواهی کن ولیکن این مکن. মাওলা গো, মাওলা গো, মাওলা গো, যা মনে চায় করো, যা মনে চায় করো, যা মনে চায় করো। از کرم از عشق معزولم مکن، از کرم از এশক মাজুলাম মকুন, জুজ বা জেকেরে খেশে মশগুলাম মকুন, জুজ বা জেকেরে খেশে মশগুলাম মকুন, জুজ বা জেকেরে খেশে মশগুলাম মকুন। কি কয়? কি কয়? মাওলা গো, মাওলা গো, মাওলা গো, তোমার আশেকিনদের দপ্তর থেকে, তোমার আশেকিনদের দপ্তর থেকে আমার নামটা কাইটা দিও না। از کرم از عشق مشغولم مکن، از کرم از عشق مشغولم مکن। মাওলা, দ্বিতীয় দরখাস্ত, জুজ বা জেকেরে খেশে মশগুলাম মকুন, জুজ বা জেকেরে খেশে মশগুলাম মকুন। মাওলা, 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 তোমার জিকির ছাড়া অন্য কোনো কাজে আমারে আর লাগাইও না। তোমার জিকির ছাড়া অন্য কোনো কাজে আহা, আহা, আহা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কি কয়? কি কয়? تو جنت را بنے کا بخش। মাওলা, তুমি জান্নাত বানাইছো নেককারদের জন্য। تو جنت را بنے کا بخش। মাওলা, জান্নাত বানাইছো নেককারদের জন্য, দিয়া দাও, নেককারদেরকে দিয়া দাও। তো তুমি মানে বদ রা بدوزخ بر, মানে বদ রা بدوزخ بر, মানে বদ রা بدوزخ بر। আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার। তো গুনাহগারদের জন্য বানাইছো দোজখ, আমারে দোজখে ফেলাইয়া দিও, আমারে দোজখে ফেলাইয়া দিও, আমারে দোজখে ফেলাইয়া দিও। তবে একটা কথা, তবে একটা কথা, তবে একটা কথা, তবে একটা কথা, মگر آنجا مرا باشد, مگر آنجا مرا باشد تمنای لقای دوست، مگر آنجا مرا باشد تمنای لقای دوست। মাওলা, আমার একটা মাত্র, আমার একটা মাত্র ইচ্ছা, জাহান্নামে ফেলাইয়া দিও, কিন্তু তোমাকে যেন না ভুলি, তোমাকে যেন না ভুলি। দুনিয়াতে থাকা অবস্থায় তোমাকে পাওয়ার আশায় যেমন ডাকছি, তোমাকে পাওয়ার আশায় যেমন ডাকছি, ও জাহান্নামে বসে বসেও যেন ডাকতে পারি। আহা, আহা, تو جنت را به نیکان باش، تو جنت را به نیکان باش، من بد را به دوزخ برو، مگر آنجا مرا باشد تمنای لقای دوست. এই বাবারা কই? কই মাওলা কই? কই? কই মাওলা? কই মাওলা? কই মাওলা? কই মাওলা? কই মাওলা? وهو معكم، وهو معكم، وهو معكم أينما كنتم، وهو معكم أينما كنتم। বান্দা, তুমি যেখানে, আমিও সেখানে। তুমি যেখানে, আমিও সেখানে। তুমি যেখানে, আমিও সেখানে। ونحن أقرب، ونحن أقرب إليه من حبل الوريد، ونحن أقرب إليه من حبل الوريد। এই বান্দা, এই বান্দা, আমারে দেখোস না, আমারে পাস না? তোর গর্দানের শাহরগটা তোর যত নিকটে, এই বান্দা, তুমি তোমার যত নিকটে, আমি এর চাইতে বেশি তোমার নিকটে, আমি এর চাইতে বেশি তোমার নিকটে। আয় হায়, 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 আয় হায়। آتش طور کجا، آتش طور کجا، وعدهٔ دیدار کجا۔ মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে কথা শোনা যায়, দেখা যায় না। কথা কয়, দেখা দেয় না। কথা কয়, দেখা দেয় না। কথা কয়, দেখা যায় না। আয় হায়, আয় হায়, আয় হায়, আয় হায়, আয় হায়, আর বরদাস্ত হয় না। رب أرني، رب أرني، رب أرني أنظر إليك، أنظر إليك، أنظر إليك। মাওলা গো, মাওলা গো, একটু দেখা দাও, একটু দেখা দাও, একটু দেখা দাও, একটা নজর দেখবো, একটা নজর দেখবো, একটা নজর দেখবো। আহা, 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 আহা। آتش طور کجا، وعدهٔ دیدار کجاست؟ آتش طور کجا، وعدهٔ دیدار کجاست؟
আহা, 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 আহা। এ কই? কোথায়? কই? কই? আর পালাইছে তো, পলাইছে, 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 পলাইছে। তালাশ করো, তালাশ করো, তালাশ করো, তালাশ করো। আহা, আহা। কয়, দেখতে পারবি না তো, দেখতে পারবে না, কোথায় তুমি? ওয়াফি আনফুসিকুম, ওয়াফি আনফুসিকুম, ওয়াফি আনফুসিকুম, আফালা তুবসিরুন। উল্টা পাল্টা তালাশ করলে পাবি না, উল্টা পাল্টা তালাশ করলে পাবি না। আমি দূরে নয়, আমি অতি নিকটে, আমি দূরে নয়, আমি অতি নিকটে। হযরত মুসা আলাইহিস সালাম কয়, মাওলা তোমারে পাইতে চাই, মাওলা তোমারে পাইতে চাই, কেমনে পাবো, কেমনে পাবো? কয়, দা নাফসাকা ওয়া তাআলে, দা নাফসাকা ওয়া তাআলে, নিজকে বাদ দিয়ে আইসা পড়ো, নিজকে বাদ দিয়া আইসা পড়ো। খুদি জব তক রহি উনকো না পায়া, খুদি জব, আমি যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত তাকে পাওয়া যাবে না। আমি যতক্ষণ আছি। তেগে লা দর কতলে গায়রে হক মে, তেগে লা দর কতলে গায়রে হক বেরান, দরনেগার আখের কে বাদে লাচে মান। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এটা না, এটা না। মহব্বতের সাথে, মহব্বতের সাথে, অন্তরের ব্যথা নিয়ে ডাকার মতো ডাকেন না। বেশি দূরে না তো, বেশি দূরে না তো, বেশি দূরে না তো। 1 মিনিট আছে এখনো। বেশি দূরে না তো, ঘড়ি তো সামনে। বেশি দূরে না তো। কয় কদম? দুই কদম। কয় কদম? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া। একটা কদম নফসের মাথার উপরে, নফসের ঘাড়ের উপরে একটা কদম, দ্বিতীয় কদমেই আহা, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। একটা কদম যদি নফসের ঘাড়ের উপরে রাখতে পারো, দ্বিতীয় কদমে মাওলাকে পাইয়া যাবা। ওয়া আখিরু দাওয়ানা।
আলহামদুলিল্লাহ, আমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করি। এখন আসরের আজান।
এই কি সাজানি কিনে এসে?